নমস্কার সকলকে, বিশেষ করে আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? আচ্ছা আচ্ছা বলো তো, আশ্রয়ের পাশাপাশি কি আমাদের দরকার সুস্থভাবে বেঁচে থাকতে? ঠিক বলেছ, খাদ্য। আমাদের চারপাশে আমরা প্রতিনিয়ত নানা ধরনের খাবার দেখতে পাই। এসো আমরা সেই ধরনের কিছু খাবার নিয়ে আলোচনা করি। ভাত, ডাল, রুটি এ তো আছেই, এছাড়া দুধ, ডিম, মধু থেকে শুরু করে পিৎজা, নরম পানীয়, এসব নানা ধরনের খাবার প্রতিনিয়ত আমরা চারপাশে দেখতে পাই। আচ্ছা, সেই সব খাবারগুলো সবসময় কি বিশুদ্ধ থাকে, নাকি তাতে কখনো কখনো ভেজালও থাকতে পারে? কি করে বুঝবো আমরা? আমাদের চারপাশে থাকা ঘরোয়া কিছু পদ্ধতি কি আছে যেগুলোর মাধ্যমে আমরা এই ধরনের খাবারকে ভেজাল আছে কি না খুঁজে বার করতে পারি? এসো আমরা সেরকম কিছু খাদ্যবস্তু আমার চারপাশে আমরা সাজিয়ে রেখেছি, আমরা সেগুলো নিয়ে একটু দেখি। প্রথমেই আমার ডান দিকে দেখতে পাচ্ছ, এই দেখো আম, আলু, এটাও একটা পাকা আম, শসা, মিষ্টি আলু, আপেল, লেবু, লাড্ডু, মধু, চিনি, পনির, এটা আলুর চিপস, চকলেট, ঘি এবং আমার এপাশে নরম পানীয়, এছাড়া মুড়ি। এই যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলোর আমরা যদি উৎস দেখি, তারা কতদিন তাজা থাকে সেটা দেখি, তাহলে হয়তো খাবারগুলোকে আমরা মোটামুটি কতগুলো শ্রেণীতে ভাগ করতে পারব। দেখো, আম, আপেল, লেবু, শসা এই ধরনের খাবারগুলো সরাসরি গাছ থেকে পাওয়া যায় এবং খাবার যোগ্য যখন আমরা পাই। কিন্তু যদি চিনি, পনির, ঘি, মুড়ি এইগুলো কিন্তু সরাসরি আমরা গাছ থেকে পাই না, লাড্ডু এইগুলো সরাসরি গাছ থেকে আমরা পাই না। এগুলোকে কিছু সংরক্ষক যোগ করে সেগুলোকে খাদ্যযোগ্য করা হয়।
আরও বেশি পরিমাণে সংরক্ষক যোগ করা হয় এই আলুর চিপস, চকোলেট এবং নরম পানীয়তে। সেই জন্য এবার দেখো, আমরা বলতে পারি এই ধরনের খাবার যেগুলো রয়েছে, এই খাবারগুলো প্রাকৃতিক খাদ্য, এতে পুষ্টিমূল্য অনেকটাই বেশি, বিভিন্ন ধরনের খাদ্য উপাদান এতে আছে। এই ধরনের খাদ্য যেগুলো চিনি, মধু, পনির, মুড়ি, ঘি, এগুলোতে কিছুটা পরিমাণে সংরক্ষক দেওয়া হয় যাতে কিছুদিন ওরা ভালো থাকে। খাদ্যের পুষ্টিমূল্য কিছুটা হলেও কম, এইগুলোর থেকে দাম কিছুটা হলেও বেশি। আর এই যে সংশ্লেষিত খাদ্য, এই খাদ্যে সংরক্ষকের পরিমাণ বেশ কিছুটা বেশি এবং পুষ্টিমূল্য বেশ কিছুটা কম, তার কারণ এতে খাবারের সব উপাদানগুলো থাকে না। তাহলে আমরা যদি মোটামুটি এদের আলাদা করি তাহলে কীরকম দাঁড়ায় আমরা একটু দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমরা মোটামুটি তিনটে সারিতে ভাগ করেছি। আমার ডান দিকে এইগুলো হচ্ছে সব প্রাকৃতিক খাদ্য, এইগুলো হচ্ছে প্রক্রিয়াজাত খাদ্য এবং এই ধরনের খাবার হচ্ছে সংশ্লেষিত খাদ্য। এবারে আমরা যদি একটা চার্টের মাধ্যমে এদেরকে দেখাতে চাই তাহলে কি রকম দাঁড়ায় তোমরা দেখতে পাচ্ছ। দেখো, খাদ্যকে আমরা তিনটে ভাগ করেছি, প্রাকৃতিক খাদ্য, প্রক্রিয়াজাত খাদ্য এবং সংশ্লেষিত খাদ্য। প্রাকৃতিক খাদ্যের মধ্যে খাদ্যের বেশিরভাগ উপাদানই থাকে, পুষ্টিমূল্য বেশি, দাম বেশ কিছুটা তুলনামূলকভাবে কম। প্রক্রিয়াজাত খাদ্যে এতে যেহেতু কিছুটা বাইরে থেকে সংরক্ষক বা প্রিজারভেটিভ যোগ করা হয়, তাই জন্য কিছুটা পুষ্টিমূল্য হ্রাস পায়, কিছু কিছু উপাদান থাকেও না, দাম প্রাকৃতিক খাদ্যের থেকে কিছুটা বেশি। আর তিন নম্বর সংশ্লেষিত খাদ্য, এতে বেশিরভাগ উপাদানই থাকে না, পুষ্টিমূল্য প্রায় নেই, দাম তো বেশ কিছুটা বেশি। আমাদের খাবারের যে তালিকা, তাতে এবার থেকে আমরা খেয়াল রাখব যাতে প্রক্রিয়াজাত খাদ্য এবং প্রাকৃতিক খাদ্যই অপেক্ষাকৃত বেশি থাকে, সংশ্লেষিত খাদ্য যেন বেশ কিছুটা কম থাকে, যতটা পারা যায় বর্জনীয় করতে হবে। প্রক্রিয়াজাত খাদ্য অপেক্ষাকৃত কম থাকবে, প্রাকৃতিক খাদ্য যেন যথাসম্ভব বেশি থাকে। এই বলে আজকের পর্ব আমরা শেষ করছি। পরের পর্বে আমরা এই বিভিন্ন ধরনের খাবারে ভেজাল কি করে থাকে এবং সেগুলো কি করে আমরা ঘরোয়া পদ্ধতিতে ধরতে পারি সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার।